হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম কুষ্টিয়া শহর থেকে একটু দূরে মিরপুর ইউনিয়নের মধ্যে ধুবইল গেটপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা মধুর খামারে দাঁড়ায় আছি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মধুর খামার থেকে মধু সংরক্ষণ করা হচ্ছে এবং সেটা বাজারজাত করা হচ্ছে, তার সম্পূর্ণ প্রসেস। একদম খাঁটি মধু, অর্গানিক মধু কিভাবে সংরক্ষণ করা হয় তার সকল ইনফরমেশন। তো চলেন ভিডিওটি এখানেই শুরু করি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মৌমাছি বাগান থেকে মধু সংরক্ষণ করে তারা কিন্তু এইভাবে কিন্তু এই বক্সের মধ্যে ঢুকতেছে। এই দেখেন, এই বক্স দিয়ে ঢুকতেছে, যে এখানে যে সংরক্ষণ করতেছে। দেখছেন কতগুলা চাক রয়েছে এই বাগানে। অলরেডি আমরা কিন্তু মধুর খামারে উপস্থিত। সেখানে দেখতে পাচ্ছেন মধু চাক থেকে মধু সংরক্ষণ করা হচ্ছে। তো এখন নতুন একটি বক্স আবার সেট আপ করা হচ্ছে। এখান থেকে মধু সংরক্ষণ করা হয়ে গেছে, তো নতুন বক্স সেট আপ করা হচ্ছে। দেখেন কিভাবে বক্সটা সেট আপ করা হয়। অনেক মৌমাছি, অনেক মৌমাছি। সালাম আলাইকুম ভাইয়া,
হ্যাঁ,
কেমন আছেন?
ভালো আছি।
তো ভাইয়া এখানে এই যে এখন বক্সটা সাজাচ্ছেন, এই বক্স থেকে কতদিন পরে মধু সংরক্ষণ করা হবে?
এই এক সপ্তাহ থেকে আট নয় দিন।
এক সপ্তাহ থেকে আট নয় দিন না?
হুম।
তো একটা বক্স থেকে আনুমানিক কতটুকু মধু পাওয়া যায়?
তিন চার কেজি থেকে পাঁচ কেজি এরকম।
চার পাঁচ কেজি মতো পাওয়া যায় না? এক্স্যাক্টলি বলা যায় না, কারণ এটা তো ওখান থেকে নেওয়ার পরে তো ওজন করা হয়, তার আগে তো আর ওজন করা হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই মধুটা আমরা আপাতত আরো কয় মাস পর্যন্ত পাবো? এই সরিষার ফুল যতদিন থাকে এতদিন।
হ্যাঁ।
এরপরে কি মাঠে অন্য কোনো ফুল আসার সম্ভাবনা থাকে?
এরপরে ধনে কালো জিরা।
ওই সময় তো মধু সংরক্ষণ করা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
ও, মৌমাছি কিন্তু একদম ভন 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 করতেছে, দেখেন কি পরিমাণে মাছি। ওরে, আমাদের এই খামারের ওনার মামুন সাহেব, তার সাথে আমরা এই বিষয়ে কথা বলবো, তারা কিভাবে মধু সংরক্ষণ করছে তার সকল ইনফরমেশন। আজ আমরা চলে আসলাম মামুন ভাই সেই মধুর খামারে, যেটা মোটামুটি কুষ্টিয়া সহ আরো বেশ কয়েকটি জেলায় বেশ কিছু নাম করেছে এবং তার মধু শুনতেছি যে দেশের বাইরেও তারা রপ্তানি করছে। তো এই মুহূর্তে আমরা মামুন ভাইয়ের সাথে কথা বলবো। মামুন ভাই, আপনি এই উদ্যোগটা কিভাবে নিলেন?
ধন্যবাদ। আমি উনিশশো ছাব্বিশ উনিশশো সাতানব্বই সালে ছাব্বিশশো টাকা নিয়ে আমার এই কি বলবো কৌতূহলবশত আমার এই মৌমাছি চাষ শুরু করি। তো শুরু করার পরে এবার হচ্ছে আস্তে আস্তে যখন আমি মাস্টার্স পাশ করি। মাস্টার্স পাশ করার পরে আমি মোটামুটি বিভিন্ন জায়গায় চাকরি যখন করতে গেছি তখন টাকা পয়সার জন্য একটু চাকরি করতে পারিনি। তখন চিন্তা ধারণা করলাম যে এমন একটা কাজ করব, এখানে আমার অনেকের কর্মসংস্থান সৃষ্টি হবে। সেরকম একটা প্রত্যয় নিয়ে কি বলবো, কৌতূহল কৌতূহল মানে শখের বসেই আর কি এটা করতে যাই। এখন এখন আমার সাড়ে চারশো বক্স, এখন পঁয়ত্রিশ জন মতো খামারে কাজ করে। এখানে এখন চলন বিলে আছে। আজকে চলন বিলের খামারটা ওই মাছিগুলো চলে যাবে আজকে বগুড়াতে মধু হারভেস্টের জন্য।
হুম।
এটা এখানে আপাতত থাকবে। আজকে মধু হারভেস্ট করলাম। এখন আমার আপনারা জানেন ইতিমধ্যে অস্ট্রেলিয়া, স্পেন এবং কোরিয়া এই তিনটা রাষ্ট্রে মধু গিয়েছে। এবার লক্ষ্যমাত্রা আছে আমার বিশ টন। অলরেডি আমার তিন টনের উপরে মধু অলরেডি আমি পেয়ে গেছি। হুম, তো ইনশাল্লাহ আশা করি ওয়েদার যদি ভালো থাকে মধু ইনশাল্লাহ পাবো। বিগত দুই বছর ওয়েদার খারাপ থাকার কারণে মধু কম পেয়েছি এবং লস হয়েছে। এবার আল্লাহ যদি সহায় হয় ইনশাল্লাহ আমরা লাভের মুখ হয়তো চোখে দেখবো, লসটাকে কাটায় উঠতে পারবো।
এই বছর এই মাঠে মোটামুটি কতটা খামার বক্স করা আছে? মোটামুটি
এখানে আছে কত, এখানে তিনশো মতো ঢাল আছে এখানে, হ্যাঁ তিনশোর উপরে ঢাল আছে।
তিনশো। মধুগুলো যে মাছি সংগ্রহ করতেছে, তো এখানে তো একটা রানী মধু থাকে, এই প্রসেসটা কি, এভাবে এটা কিভাবে কন্ট্রোল করে
প্রত্যেকটা বাক্সেতে একটা করে রানী মাছি আছে। ওই রানী মাছির কারণে শ্রমিক মাছিগুলো মধু সংগ্রহ করে। কিছু পুরুষ মাছি আছে, পুরুষ মাছি মধু সংগ্রহ করে না, রানী শ্রমিক মাছি মধু সংগ্রহ করে। আর এটা আমি এখান থেকে মাছিটা ঢেলে বৈজ্ঞানিক পদ্ধতিতে ওই মেশিনের সাহায্যে, বাতাসের সাহায্যে মধুটাকে বের করি, যার কারণে মধুটা খাঁটি থাকে এবং পরিপক্ক। আমি পরিপক্ক হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মধু হারভেস্ট করি সবসময়।
সবসময়?
আমার মধুর কাছে আমি কখনো মানে আমি আপোষ করি না। এটা আপনারা হয়তো জানেন যে আমি খাঁটি মধুর কাছে কখনোই ইয়ে করি না, আপোষ করি না। সবসময় আমার খাঁটি মধুর কারণে আমার মামুন থেকে মধু মামুন নাম হয়েছে। এটা আমার কাছে আলহামদুলিল্লাহ, যেহেতু পেশা মধু আহরণ করি, মধু মামুন বলে এখন ডাকে, মামুন বলে আর অনেকেই ডাকে না।
হ্যাঁ, আপনাকে আমরা আশপাশে খোঁজ নিয়ে জানতে পেরেছি আপনাকে মধু মামুন নামে আসলে অনেকেই চিনে। হ্যাঁ, তো আমরাও আপনার ভিডিও দেখছি, ভিডিও বলতে অনলাইন থেকে আপনার খোঁজ খবর নিছি এবং সেই নিউজ পেয়ে আমরা আসলাম। তো এখান থেকে যে এখান থেকে তো ঢালগুলো আজকে অলরেডি বের করা হয়ে গেছে, তো সেটা এভাবে কিভাবে প্রসেস করা হচ্ছে আপনি যদি ওইটা আমাদের বুঝায় বলতেন।
আসেন আমি দেখাই। ওখান থেকে মাছিটাকে ঝেড়ে
ক্লোজ করে করে দেখা
এই যে এই ঢালটাকে দেখছেন, এটাতে যখন মধু হয়ে গেছিল পুরোপুরি, এইটাকে এর ভিতরে দিয়ে, হ্যাঁ এই এইভাবে ঢালটাকে দিয়ে, হুম এইভাবে ঢালটাকে দিয়ে এই বাতাসের সাহায্যে এরকম করে ঘোরায়, বাতাসের সাহায্যে মধুটাকে দৌড় করে এখানে আসে। এখন সেই মধুটা ওই যে ওখান থেকে পড়তেছে। হুম, এইটা
এখান থেকে মধু বের করে এই যে এটার মধ্যে যাচ্ছে, বয়ম বয়ম করা হচ্ছে না।
ঢেকে দাও, এটা ঢেকে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক একটা বক্সে এই মধুরই কতটা করে থাকে?
দশটা আটটা ঠিক নেই।
মামুন ভাই, আজকে কতদিন পর এটা সংরক্ষণ করা হলো?
হ্যাঁ, আজকে আট দিন পরে করলাম আর কি।
আপনার এখানে যে প্রজেক্টটা আছে এখান থেকে আজকে কত কত কেজি মধু আপনি সংরক্ষণ করতে পারতেছেন, আপনার আইডিয়া?
আজকে এখানে দেড়শো কেজির উপরে মধু হবে। হ্যাঁ, সকালবেলা সেল হয়েছে, এখনো আছে, এগুলো ঘাটে তবে দেড়শো কেজি মতো হবে আর কি।
ও, তো লোকালি আপনি কত কেজি মানে কত করে বিক্রি কর,
ছয়শো টাকা কেজি বিক্রি করি। আর অনলাইনে যে মধুগুলো সেল হয় অপরিপক্ক দুই দিন তিন দিনের পাতলা মধু। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মধু পরিপক্ক মধু নেট দিয়ে হ্যাঁ বের হচ্ছে না, এত ঘনত্ব মধু। কিন্তু আপনারা দেখবেন অসাধু ব্যবসায়িকরা দুই তিন দিনে মধু হারভেস্ট করে পাতলা মধু এটাকে রিফাইন করে মোটা করে তখন বলে যে এটা খাঁটি মধু, কম দামে বিক্রি করে। একটা খাঁটি মধু আসলে পাঁচ ছয়শো টাকার নিচে হয় না। তো আমি ছয়শো টাকা করে কেজি বিক্রি, যেহেতু আমি সবসময় খাঁটি মধু সংগ্রহ করি, এই কারণে আমি সবসময় খাঁটি মধু।
এটা মোটামুটি এটা তো হয়ে গেছে না? এই একটা ড্রামই হয়েছে আজকে না?
না না, একটা দাম না, সকালবেলা থেকে তো ভাঙা সব কম হয়ে গেছে, সেগুলো বিক্রি করলাম। আবার এই যে কাস্টমার আসলো আবার দেবো, আরো এর ভিতরে রয়ে গেছে এখনো।
ও, এই মধু চাষ করার উদ্বুদ্ধ হলেন কিভাবে, মানে কিভাবে আপনার এই যাত্রাটা শুরু?
আমি কি বললাম যে আমার বাড়িতে এক সময় অনেক মৌ মৌচাক বসতো। হ্যাঁ, তো ওই শখের বশতে ওই যে
আলম ধর, এদিক ধর।
শখের বসেই আর কি এই কাজটা করা। বাড়িতে আমার আমার বাড়িতে অনেক, আমার বাড়ি সতেরো বিঘা জমির উপরে প্রচুর বড় বড় আম গাছ, ইয়ে গাছ, প্রচুর গাছ ছিল। সেই গাছে বাৎসরিক প্রায় দশ পনেরোটা ঢাল বসতো।
জি
হ্যাঁ, যখন মোবাইলটা ওইটা ভাঙতো ওইটা দেখতাম, ওই দেখতে দেখতে তারপরে আর কি মোটামুটি আমার এক বন্ধু ছিল, ও আমার বাড়িতে লজেন থাকতো, ওর সাথে করে তখন এই তখন পাবনা বিসিকে একটা ট্রেনিং হয়েছিল। হ্যাঁ, তো ওই সেখান থেকে ওই এনজিওটার নাম মনে হচ্ছে না, সেই এনজিও বাংলাদেশে প্রথম মৌমাছি নিয়ে আসে। হ্যাঁ, সেরেলা মাছি। তো ওদের কাছ থেকে তখন আমরা ওইগুলো কিনে এটা শুরু করি আর কি, দুই দুই বন্ধু মিলে।
মামুন ভাই, আমরা এই ভিডিওর মাধ্যমে যদি কেউ মধু সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে তারা কোথায় আসবে, আপনার পরিচয়টা যদি দিতেন।
ধন্যবাদ। আমার বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলা, মিরপুর থানা, বিডিআর সেক্টরের পিছনে, ফুলবাড়ি গেটপাড়া। মধুমোহন বললে এটা চিনতে পারবে। তারপরেও আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven one nine seven three one four seven three. এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমার বাড়ি থেকে নিতে পারবেন, আমার খামার থেকে নিতে পারবেন, এবং বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে অর্ডার করে আমি কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিতে পারবো।
তো ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
মামুন ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
হ্যাঁ ধন্যবাদ।
তো আমরাও সংরক্ষণ আমরাও।
এই পেজের উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করি এবং সফলতা কামনা করি।
এই পেজে যারা আসছে তাদেরকে আমার মিষ্টি মৌ খামার পক্ষ থেকে আমি মধু মামুন তাকে সুস্বাগত সুস্বাগত এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা চাকের মধু কিন্তু আমার হাতে, দেখছেন মধুর কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। তো আমরা এই মধুটা সংরক্ষণ করলাম আপাতত দেখেন। তো আমরা খেয়েও টেস্ট করে দেখেছি মধুটা আসলে খুব সুস্বাদু এবং যেহেতু অথেন্টিক এবং একদম পিওর মধু, তো আপনারা এটা খেতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কিন্তু মধু খামারের পাশে দাঁড়িয়ে আছি। এই মাঠটা দেখছেন তো ফুল, মানে সরিষা, সরিষার যে একদম হলুদ একটা আভা, সেটা আপনি পুরা মাঠ জুড়ে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই মাঠ সহ এই আশপাশের বেশ কয়েকটি মাঠেই কিন্তু এরকম মধু সংরক্ষণ চলতেছে। হ্যাঁ, তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন। তো সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।